শোনো, অনুশীলনী এগারোর খ, তোমরা এই পৃষ্ঠার অঙ্কগুলো প্রায় সবই উদাহরণে করে আসছো, হ্যাঁ, বেশিরভাগ করে আসছো। এখন আমাকে বলো যে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কত, কে কে পারে? আচ্ছা, প্রায় ফাতেমার কাছ থেকে শুনি একটু। ভূমি গুণন উচ্চতা। লাবণী,
স্যার ভূমি গুণন
হ্যাঁ লাবণী লিখতে পারবে না? আসো আসো, একটু নিচে নামাই দিই যাতে লাবণী, ঠিক আছে, কলম উল্টা করে ধরো, উল্টা করে ধরলে সবুজ কালি বেরোবে। হ্যাঁ, ভূমি গুণন বানানটা ঠিক আছে কিনা তোমরা একটু খেয়াল করো। উচ্চতা, তার জন্য একটা তালি দাও। হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কে কে পারে? বোর্ডে আসতে চায় জুমি, আসো। আচ্ছা, এরপরে আসার সুযোগ দেবো। হ্যাঁ, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত? দেখো তো ঠিক বলে, ঠিক লেখে কিনা। হ্যাঁ, ওর জন্য একটা তালি দাও। আচ্ছা, এবার আমরা একটু দেখি ফাতেমা দুই নম্বরে কি বলেছে একটু পড়ো তো।
নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো।
বাহ, ভালো পড়ছে। এই আকৃতিটা কি আকৃতি?
ত্রিভুজ।
আচ্ছা, আমি ধন্যবাদ। ওর সাথে কথা বললে মানে তোমরা তখন, হ্যাঁ, যখন সবার উদ্দেশ্যে বলবে তখন সবার উদ্দেশ্যে। তাহলে এই আকৃতিটা কি? এটা এটা সামান্তরিক, এটা। তাহলে সূত্র যেহেতু আমরা জানি, সূত্র লিখে মান বসে দিলেই হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা লিখবো ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, এই লাইনটা লিখবো, সূত্রটা সূত্রটা লিখে আমরা সমান চিহ্নের নিচে সমান চিহ্ন দেবো। ভূমি কত? পাঁচ সেন্টিমিটার। উচ্চতা কত? চার সেন্টিমিটার, ভাগ দুই, ঠিক আছে? এখন হ্যাঁ, গুড, বর্গ সেমি। কে বলছে কথাটা মনে করে দিছে কে? Thank you. তাহলে বর্গ সেমি। তাহলে আমরা এখানে আগে গুণ আছে, গুণ ভাগের অগ্রাধিকার একই, গুণ ভাগের অগ্রাধিকার আগে গুণ থাকলে আগে গুণ করা যায়, হ্যাঁ ঠিক আছে। কেউ আগে ভাগ করলেও হবে, তার সমস্যা নেই। আমরা গুণটা করি আগে। চার পাঁচা ভাগ দুই বর্গ সেমি, তাহলে দশ বর্গ সেমি। অনেক সহজ না? আচ্ছা, তোমরা এই দুই নম্বরটা সবাই পারো। সেদিন দলে কাজ দিছিলাম, এই সামান্তরিকের ক্ষেত্রফল দলে কাজ দিছিলাম না? হ্যাঁ। তিন নম্বরটা কেউ পারে? কে পারে? আসবে কে? বোর্ডে এসে করবে কে? এখন কে করবে? তিনজন, তিনজন। সামিয়া, আচ্ছা বোর্ডে, বোর্ডে কে যাবে? হ্যাঁ ঠিক আছে, তাসিন একটু কম গেছে বোর্ডে। ঠিক আছে, নাও কলম উল্টা করে ধরবো, যাও বোর্ডে যাও। হ্যাঁ বোর্ডে এই যে এটা দিয়ে বই নিয়ে আসো, এখানে সাদা সাদা সাইডে গেলে আর বই দেখা যায় না। ঠিক আছে, তিন নম্বর দিয়া, ঠিক আছে, এই যে হাতের মধ্যে টাচ করে করে তুমি উপরে নিচে যেতে পারবা। আর এখানে জানোই তো, সবাই তো ব্যবহার জানোই, কলম উল্টা করে ধরলে নীলকালি আসবে। হ্যাঁ ঠিক আছে, করো। হ্যাঁ তাসিন যদি কোনো সমস্যা করে তোমরা একটু হেল্প করে ওরে। হ্যাঁ শুরু করো, আগে সমস্যাটা পড়ো, পড়ো জোরে জোরে।
একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার। ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এর?
ক্ষেত্রফল কত? এ মানে ক্ষেত্রফল বের করতে তো সমস্যা নাই, দৈর্ঘ্য গুণ প্রস্থ, কিন্তু এ আওয়ার বানাইতে হবে। এ আওয়ার বানাইতে সমস্যার কথা না, কারণ কত বর্গ মিটারে এক এওয়ার আমরা জানি
একশো।
একশো। তাহলে তাহলে পরে কি করতে হবে? হ্যাঁ ঠিক আছে, ওকে করে ফেলো, thank you. আচ্ছা প্রথমে আমরা তাসিনকে একটা হাততালি দিই, ঠিক আছে। হ্যাঁ বোর্ডে এমনি ওর হাতের লেখা ভালো, কিন্তু বোর্ডে সবার হাতের লেখা ভালো হয় না, কারণ বোর্ডে আলাদা একটা অভ্যাস লাগে। তারপরেও বেশ ভালো হয়েছে বোঝা যাচ্ছে। ঠিক আছে, তাহলে মূলত হলো ক্ষেত্রফল বের করে কিভাবে, দৈর্ঘ্য গুণ গুণ করে এখানে এওয়ার বানাতে বলছে। একশো দিয়ে ভাগ করলো কেন? একশো এক এক এওয়ার সমান এক একশো বর্গ মিটার। তাহলে এই কথাটা একটু লিখে দিলে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, লিখে দিলে আর কেউ মার্কস কম দিতে পারবে না। এই যে লাইনে একশো দিছো না, এই লাইনে একটু দিয়ে দিবা, যেহেতু যেহেতু এক এওর সমান একশো বর্গ মিটার। ঠিক আছে, হ্যাঁ তাহলে গুণটা কি ঠিক আছে তোমরা একটু চেক করো। আচ্ছা আর দেখো এটাতে ভাগ করা খুব সহজ। ভাগ করে কিভাবে?
হ্যাঁ, তাহলে এখানে এই যে দুই শূন্য আর দুই শূন্য বাদ দিলেই নয় হাজার। হ্যাঁ, কি অনেক সহজ না? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। এর পরেরটা একটু পড়ো তো।